ডিজিএফআই এর সাবেক ডিজির বাসায় দুদকের অভিযান, 2.5 কোটি টাকা উদ্ধার। মানব জমিনের রিপোর্ট। কালবেলাতেও বলা হয়েছে যে বান্ডিল বান্ডিল নোট উদ্ধার। কে এই ডিজিএফআই এর সাবেক ডিজি? তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম। দর্শক বুঝতেই পারছেন তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা বের হয় কিভাবে, কেন বের হয়? বের হয় এই কারণে, এই প্রতিষ্ঠানটা পুরোপুরি শেখ হাসিনা নিজে নিয়ন্ত্রণ করতেন। এই প্রতিষ্ঠানকে দিয়ে শেখ হাসিনা মিডিয়া নিয়ন্ত্রণ করতেন, শেখ হাসিনা এই প্রতিষ্ঠানকে দিয়ে রাজনীতি নিয়ন্ত্রণ করতেন, যার কারণে সামরিক বাহিনীর এই কিছু উচ্চভিলাষী যারা শেখ হাসিনার শাসন ক্ষমতার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং সেখান থেকে নানা রকম অনৈতিক আর্থিক সুবিধা নিয়েছেন এই ডিজিএফআই এর কর্মকর্তারা, তাদের প্রধান হচ্ছেন একজন এই ডিজি লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম। আরও কয়েকজন আছেন, আমি নামটা বললাম না। আকবর সাহেবের কথা তো জানেনই, অবসরপ্রাপ্ত হওয়ার পরেও তাকে নাকি এই আকবর হোসেনকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। সেই কাহিনীগুলো নিশ্চয়ই বের হবে, কিন্তু আরও অনেক কাহিনী আসলে চাপা পড়েছে। তাৎক্ষণিকভাবে রাজনৈতিক পট পরিবর্তনের পর যেভাবে অভিযান চালানোর দরকার ছিল সরকার সেভাবে পারেনি। পারেনি এই কারণে যে বিষয়টা সেনাবাহিনীর, সেনাবাহিনী যদি তাদের ভেতরে যে সমস্ত অপরাধীরা যারা শেখ হাসিনার অবৈধ শাসনকে প্রলম্বিত করার জন্য কাজ করেছে, পেশাদারিত্বের বাইরে গিয়ে তারা শেখ হাসিনার সহযোগী হয়েছে, লুটপাট, দুর্নীতি, অনাচার, অত্যাচার, আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, তাদেরকে আসলে চিহ্নিত করার দরকার ছিল এবং তাদেরকে গ্রেপ্তার করার দরকার ছিল। সেনাবাহিনীরই দরকার ছিল একটা তদন্ত কমিটি করে এইসব যারা অপরাধী তাদেরকে শনাক্ত করা, চিহ্নিত করা এবং গ্রেপ্তার করে পুলিশের কাছে হস্তান্তর করা এবং সিভিল প্রশাসনকে বলা যে এই হচ্ছে তাদের রিপোর্ট, তোমরা তদন্ত করো এবং ব্যবস্থা নাও। এখন হচ্ছে খুব ঢিমে আওতালে, কিন্তু এর মধ্যে যেটি হচ্ছে যে অনেক সামরিক কর্মকর্তা দেশ ছেড়ে পালিয়েছেন, বের হয়ে গেছেন, তারা এখন ধরাছোঁয়ার বাইরে। ফলে খুব বেশি কাউকে আটক করা যাবে না। যেমন আমি জানি না সাইফুল আলমকে কি আটক করা গেছে, সেটা কিন্তু নাই। ছোট্ট একটা রিপোর্ট যে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে প্রায় 2.5 কোটি টাকা উদ্ধার করেছে দুদক। গত বৃহস্পতিবার রাতে তার ক্যান্টনমেন্ট এলাকায় বাসায় অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করা হয়। রোববার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয় সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য জানান।
সাংবাদিকদের আক্তার হোসেন বলেন, ডিজিএফআই এর সাবেক প্রধান সাইফুল আলমের বিরুদ্ধে দুদকের একটি অনুসন্ধান চলছে। গোপন সংবাদের ভিত্তিতে গত বৃহস্পতিবার রাতে তার বাসায় অভিযান চালানো হয়। অভিযানে তার বাসা থেকে যে টাকা উদ্ধার করা হয়েছে তা আদালতে পাঠানো হবে। এর আগে বাংলাদেশ ব্যাংকের financial intelligence unit BFIU lieutenant general Saiful আলমের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তার স্ত্রী সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তাদের মালিকানাধীন ব্যবসার অ্যাকাউন্টও স্থগিত করা হয়। এখন সব তো স্থগিত করা হলো, কিন্তু কোথায় সাইফুল আলম? তাদের কি বিচার হবে না? তারা যে শেখ হাসিনার সহযোগী হিসেবে অন্যায় অত্যাচার করেছে রাজনৈতিক অঙ্গনে, মিডিয়ার অঙ্গনে, ব্যবসার অঙ্গনে, এটা তো পরিষ্কার। যেমন ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকগুলো যে আত্মসাৎ করলো এস আলম, কিভাবে? ডিজিএফআই সহায়তায় ব্যাংকের পরিচালকদেরকে নিয়ে একদিনের মধ্যে তাদেরকে স্বাক্ষর করতে বাধ্য করেছে। মিডিয়ার উপরে নিয়ন্ত্রণ, তার ভিকটিম আমি নিজেও। আরো অনেক সাংবাদিক আছে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তারা কোনোদিনও চাকরি হবে না। শেখ হাসিনা যদি থাকতো আমার নিজের কোনোদিন চাকরি হতো না বাংলাদেশে, কেননা সমস্ত মিডিয়াগুলো কন্ট্রোল ছিল ডিজিএফআই। একটা গণতান্ত্রিক সরকার আওয়ামী লীগ কত বড় ফ্যাসিবাদ যে ডিজিএফআই কে দিয়ে সে মিডিয়া কন্ট্রোল করে, ডিজিএফআই কে দিয়ে সে রাজনীতি কন্ট্রোল করে, ডিজিএফআই কে দিয়ে সে ব্যবসা বাণিজ্য অর্থনীতি কন্ট্রোল করে। এই তাদেরই একজন হচ্ছে সাইফুল আলম। এরকম আকবর হোসেন সহ আরো কয়েকজন আছে। এগুলি আসলে সামরিক বাহিনীর উচিত তাদের ভিতরে শুদ্ধাচার অভিযান শুরু করা, তাদেরকে প্রোটেকশন দিয়ে তাদেরকে রক্ষা করা। আর শুধু অন্য ক্ষেত্রে অভিযান মানে অপরাধের তদন্ত হবে, আর সামরিক বাহিনীর যারা অপকর্ম করে গেছেন তাদের বিরুদ্ধে হবে না। এই বৈষম্য থাকা উচিত না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।